পুলিশে পয়সা নিচ্ছিল, বেরেল লাগিয়ে পয়সা নিচ্ছিল। আমার সামনে একটা গাড়ি বেরেল লাগাইছে, আমি তারপরে লাগিয়েছি। পুরো এক মিনিট দাঁড়িয়েছি আমি। পঁয়ত্রিশ তিরিশ চল্লিশ পিক আপ ছিল গাড়ি। আমি অনেক আগে থেকে শুরু করিয়েছি। করার পরে ওই গাড়িটা প্রায় পঞ্চাশ পঞ্চান্ন পিক আপ ছিল গাড়িটা। এত জোরে আমার দশ ফুট আমার আমি ওই গাড়ির পেছনে ছিলাম, আমাকে পুরোটা মেরে পুরো একবার সাটিয়ে দিয়েছে।
ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের গয়লাখালীতে পথ দুর্ঘটনা। মর্মান্তিক এই পথ দুর্ঘটনাটি ঘটেছে গত ষোলোই নভেম্বর শনিবার আনুমানিক রাত দুটা তিরিশ মিনিট নাগাদ। সূত্র মারফত জানা গিয়েছে, গত রাতে রাস্তার উপরে দাঁড়িয়ে থাকা একটি লরির পেছনে সজোরে ধাক্কা দেয় অন্য একটি লরি। ঘটনায় ক্ষতিগ্রস্ত হয় সেই দুটি লরি। তবে ঘটনায় ড্রাইভার বা চালক কেউই আহত হয়নি বলে জানা গিয়েছে। আরও জানা গিয়েছে, রাস্তার ওপর পুলিশি ব্যারিকেড দেওয়া ছিল, যার কারণে বেশ কিছু গাড়ি দাঁড়িয়েছিল গয়লাখালীতেই। সেই সময় কুয়াশার কারণে ড্রাইভার নিয়ন্ত্রণ হারিয়ে গাড়ির পেছনে সজোরে ধাক্কা দেয়। শুনুন ঘটনা প্রসঙ্গে ঠিক কী জানাচ্ছেন গাড়ির ড্রাইভার সহ আরও অন্যান্যরা।
ঘটনা বলতে প্রায় পৌনে তিনটে তিনটে বাজে রাত্রে। মানে পুলিশে পয়সা নিচ্ছিল, বেরেল লাগিয়ে পয়সা নিচ্ছিল। আমার সামনে একটা গাড়ি বেরেল লাগাইছে, আমি তারপরে লাগিয়েছি। পুরো এক মিনিট দাঁড়িয়েছি আমি। পঁয়ত্রিশ তিরিশ চল্লিশ পিক আপ ছিল গাড়ি। আমি অনেক আগে থেকে শুরু করিয়েছি। করার পরে ওই গাড়িটা প্রায় পঞ্চাশ পঞ্চান্ন পিক আপ ছিল গাড়িটা। এত জোরে আমার দশ ফুট আমার আমি ওই গাড়ির পেছনে ছিলাম, আমাকে পুরোটা মেরে পুরো একবার সাটিয়ে দিয়েছে। ঠিক আছে, এখন এই পরিস্থিতি এভাবে আছে। কিন্তু আমার কোনো দোষ ছিল না, আমি ঘুমাইনি। আর ও খালাসি ঘুমাইছিল, ও গাড়িটা পুরো ড্রাইভার ঘুমিয়ে গেছিল।
আচ্ছা, গাড়িটা কি ওখানে পুলিশ দাঁড় করিয়ে রেখেছিল আপনার গাড়িটা?
হ্যাঁ, পুলিশ দাঁড় করে রেখেছিল।
আপনি কোথা থেকে আসছিলেন?
আমি আসছি আপনার ওই কেরালা ঘাট থেকে, জামালপুর, আলু লোড করে নিয়ে এসেছি, আন্ধ্রার আলু আছে।
আচ্ছা, আর ওই গাড়িটা কোথা থেকে আসছিল?
ও গাড়িটা ওদিক থেকে আসছিল, পাথর লোড ছিল। এখন ড্রাইভার বলতে চাইছে যে তোমার পার্কিং লাইট ছিল না, তুমি শাটার ব্রেক মেরেছো। আমাকে দোষাইছে, আমাকে অনেক রকম কথা বলছে। আমার আন্ধ্রা গাড়ি বলে।
দিন বলে বলে হয়নি, তার মধ্যে এরা ঘেরে এরকম করে অসুবিধা করা গাড়ি যে নষ্ট হয়ে গেল, সেই সমস্যাটা ক্ষতি করে নিল। ঠিক আছে,
আমাদেরকে
হ্যাঁ,
আমাকে একটা এই যে অ্যাক্সিডেন্টটা হয়েছে, কি কারণে অ্যাক্সিডেন্টটা হয়েছে আপনাদের?
অ্যাক্সিডেন্ট তো এমনি তো খোলা রাস্তায় তো হতে পারেনি এরকম। নিশ্চয়ই এনে পুলিশ একটু ঘেরাঘেরি করে, হয়তো ধাক্কা টাক্কা লেগেছে, পিছনের হয়তো আগলি গাড়ি হয়তো ব্রেক কষেছে, তার পিছনের গাড়ি ধাক্কা লেগে গেছে, সে তো বেরিয়ে চলে গেছে। আর এগুলা তো ঘেরা ঠিক নয়, যে যার ওভারলোড তো নয়, আন্ডারলোডে মাল এসেছে, সেটা তার আইন মতো ছেড়ে দেওয়ার দরকার আছে না। রাতের বেলা ড্রাইভার হয়তো একটু বেশু ইয়ে আছে, ঘুমন্ত আছে, ইয়ে আছে, যে তার লিমিটে গাড়ি চালাচ্ছে, সেটা তো ঠিক নয়। ওটা ঘেরু না, ঘেরতে কোনো মানা নেই, গাড়িকে সুরক্ষা দিয়ে তাকে তো ঘেরতে হবে আগে দিকে।
এটা ঠিক করুন, তারপরে মোটামুটি এটা ঠিক নয় সবসময় গাড়ি ঘেরা, মোটর সাইকেল ঘেরা কিনা। সরকার তো সরকার তো সবাই পয়সা দিচ্ছে, আপনারা করুন না যে সবাইকে ধরে তার লাইসেন্স করে দেবা, ই করে দেবা, সেগুলো তো প্রয়োজন। সেগুলো লোকে পয়সা তুলে তুলে সেগুলো তো খারাপ হচ্ছে না, গোটা দেশে তো খারাপ হচ্ছে। এটা সব মিডিয়া তো দেখছে, সবাইকে সবাই ইয়ে তার জন্য নমস্কার। ওইটা ভালো ঠিক করতে দেবেন, একটু শৃঙ্খলা করবেন, কোনো অসুবিধা নেই। শৃঙ্খলা করে করলে কাজ হয়ে যাবে।